প্রশ্নপত্রের ছবি তুলে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া রুখতে এবার নয়া পদ্ধতি নিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। এবছর মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে ছাপানো থাকবে নাম্বার। যদি প্রশ্নপত্র সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাহলে ওই নাম্বার দেখে সহজেই চিহ্নিত করা যাবে কে কোথা থেকে সেই প্রশ্নপত্রের ছবি ছড়িয়েছে। মাধ্যমিক পরীক্ষা নিয়ে প্রস্তুতির বিষয় নিয়ে বৈঠক করার পর জলপাইগুড়িতে এই নতুন উদ্যোগের কথা জানালেন রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, গত বছর মাধ্যমিক পরীক্ষার দিন হাতির হানায় এক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনার পর এবার আগে ভাগেই রাজ্য জুড়ে বন্যপ্রাণী অধ্যুষিত জেলাগুলোর জেলা প্রশাসনকে এই বিষয়ে সতর্ক করল রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে বলে জানিয়েছেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পর্ষদ সভাপতি জানিয়েছেন, বনাঞ্চল সংলগ্ন এলাকা থেকে যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসবে তাদের অ্যাডমিট কার্ড সংগ্রহের দিনই বলে দেওয়া হবে কোথা থেকে কখন তাকে বন দফতরের গাড়ি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে। এতে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে বলেও মনে করছেন তিনি। স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্র নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানিয়েছেন, অধিকাংশ পরীক্ষা কেন্দ্রই স্পর্শকাতর থাকছে। আবার যে স্কুলে সীমানা প্রাচীর নেই, স্কুলে যাওয়ার রাস্তা প্রশস্ত নয় এবং সিসি ক্যামেরা বসানো না থাকলে সেই স্কুলকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র করা হবে না।
মূলত মাধ্যমিক পরীক্ষার আগে as President of West Bengal Board of Secondary Education আমরা আমাদের যারা শিক্ষক এবং অফিসার বন্ধুরা চাকরি মানে যুক্ত থাকে তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে আমরা আলাপচারিতার মধ্যে দিয়ে প্রতিটা ইনস্ট্রাকশন, প্রতিটা বিষয় কোনো ক্ল্যারিফিকেশন লাগলে সেগুলো দিয়ে দিই। গত বছর যেরকম হঠাৎ করে মাধ্যমিকের আগে হাতিরা খুব এক্সাইটেড হয়ে যায়, তো সেটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন যেটা আগে আনপ্রেসিডেন্টেড। এবছরে সেই জন্য আমরা তার জন্য যে যে প্রিকশনগুলো দরকার, যাতে স্টুডেন্টদের যে পিক আপ করা হচ্ছে তাদেরকে যাতে অ্যাডমিট কার্ডের সময় বলে দেওয়া যায় যে কোথা থেকে পিক আপ হবে, পিক আপ পয়েন্টগুলো কী, তাহলে তারা সুষ্ঠুভাবে আসার জন্য নিশ্চিন্ত থাকবে, বাবা মারা নিশ্চিন্ত থাকবে। আমরা যেটা করেছি যে আমরা একটা সিরিয়াল নাম্বার দিয়েছি, তো কোয়েশ্চেনটা কমপ্লিটলি অ্যাকাউন্টেবল থাকবে যে কত কোয়েশ্চেন গেল, কোন কোয়েশ্চেন গেল, কার কাছে এক্স্যাক্টলি পৌঁছে গেল কোয়েশ্চেনটা। আর যদি ছবি ওঠে, যেহেতু এমবেডেড থাকবে অন্য পেজগুলো, সেই জন্য আমরা যেটা মানে ছবি ইনস্ট্যান্ট আমরা এলিক্সাম দিয়ে ব্যবহার করি, তো এলিক্সাম অ্যাপের মাধ্যমে আমরা খুঁজে বের করে নেবো কোন স্টুডেন্ট এক্স্যাক্টলি এই প্রশ্নপত্রটা নিয়ে পরীক্ষা দিচ্ছে, কারণ নম্বর দেখলে আমরা বুঝতে পারবো কোথায় আছে সেটা। এটা ফার্স্ট টাইম আছে। তো এই ব্যাপারটা ব্যবস্থাটা হয়েছে। আবারও আবেদন আপনাদের মাধ্যমে যে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি গুরুত্ব বেশি দেওয়া উচিত, দু একটা বাচ্চা দুষ্টুমি করবে সেটাকে ইগনোর করা উচিত এবং